হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো।
হ্যাঁ
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো।
হ্যাঁ, তত কতক্ষণ দাঁড়াইছো? না দুই তিন ঘন্টা। শুনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হুম, আরে অপেক্ষা করলে কি হয় শুনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছো এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এটার আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মুমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিছে, এত বড় একবার লাগে সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে পেয়েছেন।
তাহলে সেটা কি? হ্যাঁ, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নইলে এত বসি ভাই কিনলে এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাবা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলির কথা থো, আর মজনু হেতে জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস কা, তোর লাগে মাইয়ার অভাব আসেনি। শুনো, এখন মানে মনে করো সেই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশে পাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়ে করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথার বিয়ে থাকে কয় কিসে দাও তো, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করবে না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে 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 বেশি কইয়া লাইছিনি কেন?
এসব বলছো কেন?
তুমি কইছে টু, I একটু ডবল ডবল না কইলে তোমার লোক মিলতে না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইল কি?
এটার পরে গান আছে না, বরিশালের মন বুঝলা না ওরে ডাকাইয়া, এটার পরে গান আছে তো একটা, বরিশালের মন বুঝলি না ওরে ডাকাইয়া। আচ্ছা, একক গান দাও একটা। হারুন ভাই, হাউন আঙ্কেল নিয়ে যাবেন, আমাদের হাউন আঙ্কেল আর পরে যাচ্ছে, আমাদের হাউন আঙ্কেল।
চল কুড়িয়ে চল কুড়িয়ে চল চল কুড়িয়ে চল কুড়িয়ে চল চল।